মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল চলো রান্নার দিকে চলে এসেছি। তো রান্না কী কী করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আজকে কৌশিকী অমাবস্যার শুভেচ্ছা জানাই সবাইকে। এই দেখো কি করছি, শেয়ার করতে পারিনি। কালো জিরা ফোড়ন দিয়ে আলু ভাজা বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে আলু ভাজা, আজকে নিরামিষ যেহেতু। আর দোকানের জন্য করেছি এই দেখো এক হাঁড়ি খিচুড়ি, এর মধ্যে আলু, কুমড়ো আর বিনস দিয়ে করেছি খিচুড়ি। খিচুড়ি কারা কারা খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আজকে এগুলো কিচ্ছু শেয়ার করতে পারিনি। আর এই যে বাসন জমেছে মাজবো, চাটাও ভিজিয়ে রেখেছি। আর ওইদিকে আমাদের ঘরের জন্য কি কি করেছি চলো দেখাচ্ছি। তা এইটুকু আটা মেখে নিয়েছি। তা তোমাদের দাদা খাওয়া কমপ্লিট। কি কি দিয়ে খেলা আজকে?
মাকড়া বেগুন এরকম ছোট ছোট, আলু কুমড়া সিদ্ধ ভাত, হেভি লাগলো খাইতে, অনেকদিন পরে খেলাম তো।
হ্যাঁ, হ্যাঁ, হুম, হ্যাঁ, আজকে যেহেতু নিরামিষ তার জন্য সিদ্ধ ভাত।
নিরামিষ। আজকে কৌশিকী অমাবস্যা না, আজকে আমিষ খাইতে নেই, নিরামিষ খাইতে হয়।
হ্যাঁ, না, তাই এই যে ছেলেও খাচ্ছে, সবার হয়ে গেছে। এবার বিছনা টিছনা তোলা হয়ে গেছে। সকালে পুজো দিয়ে চলে যাই রান্নার দিকে। তো রান্না এখন হচ্ছে, খিচুড়িটা হয়ে গেছে, এগুলো আর শেয়ার করতে পারিনি। দোকানে মালপত্র এনেছে, দেখো বৃষ্টি তার মধ্যে কালকে সারা রাত হয়েছে, সেই বিকাল থেকে শুরু হয়েছে আর সারা রাত হয়েছে, আজকে সকালেও হয়েছে মুষলধারে বৃষ্টি। তো এইদিকে আমি আলু ভাজাটা যেহেতু বসিয়ে দিয়েছি, তার জন্য আমি নুন আর হলুদটা এখন আমি দিয়ে দেবো। তা নুন হলুদটা দিয়ে দিই, বের করতে হবে কেননা সব ভিতর দিকে ঢুকে রয়েছে। তা এখন আমি হলুদটাও দিয়ে দেবো। এই হচ্ছে হলুদ এক চামচ দিয়ে দিলাম, আর দেবো হচ্ছে নুন। তা নুনও দিয়ে দেবো, এই যে নুনটাও দিয়ে এই যে সাজুগুজু করে নিয়েছি, লাল শাড়ি পরে নিয়েছি। আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা, তা যাচ্ছি এক দাদার বাড়িতে নিমন্ত্রণ কালী পুজোতে, সেখানে খাওয়া দাওয়া। তা চলো দেখতে পারবে, সেই দাদার বাড়ি যাচ্ছি। তোমার দাদাভাই রেডি হচ্ছে, এই যে খালি খা, ছেলেও রেডি হয়নি, হচ্ছে। তা সবাই মিলেই যাব, আবার চলে আসবো তাড়াতাড়ি। এই যে চলে এসেছি, রাস্তাতে রয়েছি। তোমার দাদাভাই মিষ্টি আনতে গেছে, এই যে মিষ্টি দোকানে। তারা ঠাকুরের ওখানে যাবো, যেহেতু আজকে কালী পুজো, তার জন্য মিষ্টি নিয়েই যাব। ছেলে খিচুড়ি খেতে বসে পড়েছে, আর এ একটা আমাদের ছেলে, এও খিচুড়ি খেতে বসে পড়েছে। তা খিচুড়িটা কেমন হয়েছে মোনা? ভালো হয়েছে। তাই হচ্ছে খিচুড়ি খাওয়া দাওয়া। এই যে তোমাদের দাদাভাইও বসে রয়েছে। ঠিক আছে, চলে এসেছি ঘুরতে।
চলে এসেই দেখো জামা কাপড় সব শাড়ি টাড়ি খুলে নিয়েছি, আর এই যে প্রসাদ নিয়ে চলে এসেছি। এখন প্রসাদগুলো একটা একজনকে দেবো আর দুটো আমরা খুলে খাবো। ছেলে খেয়ে এসছে ওখানে বসেই। তো এখন তোমার দাদাভাই হাত পা ধুতে গেছে, আমিও হাত পা ধুয়ে আসলাম। তাই এই যে খালি গায়ে বসে পড়েছে। এই একটা থালা নিয়ে আয়, প্রসাদটা খাই। ওখানে আর খেয়ে আসিনি, কেন খেয়ে আসলে না আমার হেভি কষ্ট হয়ে যায়, তার জন্য একবারে বাড়িতে নিয়ে চলে এসেছি, এটা বসে খাবো তোমার দাদাভাই আর আমি। বন্ধুরা এই যে খিচুড়ি ঢেলে নিয়ে বসে পড়েছি খেতে।
এটা খিচুড়ি না, এটা প্রসাদ, এটা ঠাকুরের প্রসাদ,
ওই তো প্রসাদ, ভোগের প্রসাদ। তা এখন এই হচ্ছে খাওয়া দাওয়া সারবো। কারা কারা এরকম খাবার পছন্দ করো খিচুড়ি প্রসাদ কমেন্টে জানিও। তো জয় মা বড় মার জয়, তাই তো। তা কালকে যেহেতু দোকান নেই তাই আজকে তাও 10টা বেজে গেছে এসছি যে, তাড়াতাড়ি বেরিয়ে আসলাম, নাহলে আরো দেরি হয়ে যেত।
শ্যামা মায়ের জয়। ঠিক আছে।
আসতে দিচ্ছিল না আমাদের, জোর করে চলে এসেছি আমি। না না, তার মধ্যে টোটো মোটোর সমস্যা, রাত বৃষ্টি হচ্ছে, পাওয়া যাবে কিনা সমস্যা। তা কালকে দোকানও নেই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.